আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি, রায়পুরের রাজধানী এলাকায় 6.5 মাত্রার একটি ভূমিকম্প সংঘটিত হয়েছে। সেখানে প্রিন্সিপাল কাজী ফজলুল শিশু একটি ভবন ধসে পড়েছে। কিছু ছাত্রছাত্রী আহত অবস্থায় ভবনের বিভিন্ন আটকা পড়েছে। ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ এখন সেই ভবনটিকে সার্চ করে আহত আটকা পড়া ছাত্রছাত্রীদেরকে রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ চার পাঁচজন ছাত্রছাত্রীকে আহত অবস্থায় রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে আসছেন। এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করব। আমরা ইতিমধ্যে আপনারা অবগত আছেন, রায়পুরের রাজধানী এলাকায় 6.5 মাত্রার একটি ভূমিকম্প সংঘটিত হয়েছে। প্রিন্সিপাল কাজী কলেজ শিশু একটি ভবন ধসে পড়েছে। সেখানে বেশ কিছু ছাত্রছাত্রী আহত অবস্থায় আটকা পড়েছে। ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ বিভিন্ন ফ্লোরে সার্চ করতেছেন, অনুসন্ধান করতেছেন এবং আহত ছাত্রছাত্রীদেরকে উদ্ধার করে তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতেছেন এবং প্রাথমিক চিকিৎসা শেষে তাদের ভালো উচ্চতর চিকিৎসা করার জন্য হাসপাতালে পাঠানোর ব্যবস্থা নিচ্ছেন।
সাইড, সাইড, সাইড।
আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ, ফায়ার ফাইটারবৃন্দ বেশ কিছু আহত ছাত্রছাত্রীদেরকে নিরাপদ জায়গায় নিয়ে এসেছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসা প্রদান করছেন এবং
এই তোমার সাইড দাও, সাইড দাও। এই মহিউদ্দিন স্যার।
হাসপাতালে পাঠানোর ব্যবস্থা নিচ্ছেন।
স্যার, এইখানে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ
পাশে, পাশে। সাইড করে দাও।
আহত ছাত্রছাত্রীদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিচ্ছেন, তাদেরকে দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিচ্ছেন।
Side, side.
আমরা দেখতে পাচ্ছি আহত ছাত্রছাত্রীদেরকে
তোমরা থাকো, তোমরা থাকো। এই, এই।
মাইকের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সকল শিক্ষার্থী এবং শিক্ষক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যার যার ক্লাসে সারিবদ্ধভাবে মার্চ পাস্ট করতে হবে। যদি কেউ ব্যাগের খাতা থাকলে সিঁড়িতে ফেলে দেন, তার সামনে কেউ থাকবেন না, কোনো শিক্ষার্থী দিবে না, কোনো শিক্ষার্থী দিবে না। যারা সিঁড়িতে আছেন অনুগ্রহ করে সিঁড়িতে ফেলে দেবেন। সারিবদ্ধভাবে সবাই আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের যে ভূমিকম্প হলে আমরা